আসলে এই দেশ আমার মা, এই মাটি আমার মা, আমার সঙ্গীত, আমার জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি আর কিছু বলতে চাই না। আমার জাতীয় সঙ্গীত নিয়ে কেউ টানাটানি করবে না, কেউ ছিনিমিনি খেলবে না। আমি আমার সঙ্গীত বাদ দিতে পারবো না। এটাই এটাই বলার আছে, আর কিছু বলার নাই আমার।
আমরা এখানে আসলে সমবেত হয়েছি জাতীয় সঙ্গীতের শক্তিতে। সত্যি কথা বলতে আমাদের জাতীয় সঙ্গীত আমাদের একটা প্রাণের একটা অনেক বড় জায়গা দখল করে আছে। যখন বলা হয় যে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, বা আমার আমি আমার প্রকৃতি মা, আমার দেশ মাকে চিন্তা করি, এই দেশের জন্য আমরা অনেকে প্রাণ দিয়েছি। আমরা একটি জাতীয় সঙ্গীত পেয়েছি, একটি স্বাধীন রাষ্ট্র, আমাদের একটি কনস্টিটিউশন রয়েছে, সবগুলো জায়গা আমাদের অনেক আবেগের জায়গা।
প্রথমত এই বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে এবং এই স্বাধীনতা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং তিন লক্ষ মামনের নির্যাতনের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, বাংলাদেশ পাওয়ার সাথে সাথে আমরা একটি জাতীয় পতাকা পেয়েছি, একটি জাতীয় সঙ্গীত পেয়েছি। এইটাকে নিয়ে এই সময়ে এসে।